Welcome to ArkoDeep Academy.
ভোর হলো ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে ওই ডাকে জুই শাকে ফুলকুকি ছোটরে ফুলি হাল তুলি পাল ওই তরি চলল এইবার এইবার খুকু চোখ খুলল আলসে নয় সে উঠে রোজ সকালে রোজ তাই চাঁদ ভাই টিপ দেয় কপালে।
ভোর হলো ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠে ওই ডাকে জুই শাকে ফুলকুকি ছোটরে ফুলি হাল তুলি পাল ওই তরি চলল এইবার এইবার খুকু চোখ খুললো আলসে নয় সে উঠে রোজ সকালে রোজ তাই চাঁদ ভাই টিপ দেয় কপালে।
দেবী সরস্বতী বিনা হাতে বিনা পানি দেবী সরস্বতী জ্ঞান দাও বোধ দাও দাও পাঠে মতি।
দেবী সরস্বতী বিনা হাতে বিনা পানি দেবী সরস্বতী জ্ঞান দাও বোধ দাও দাও পাঠে মতি।
Ata gache tota pakhi Ata gache tota pakhi ডালিম গাছে মৌ এত ডাকি তবু কথা কও না কেন বউ।
Ata gache tota pakhi Ata gache tota pakhi ডালিম গাছে মৌ এত ডাকি তবু কথা কও না কেন বউ।
ঘড়ি বলে আমি ভাই ঘড়ি বলে আমি ভাই চলি সদা টিক টিক কখনো না বসে থাকি সময় রাখি ঠিক ঠিক।
ঘড়ি বলে আমি ভাই ঘড়ি বলে আমি ভাই চলি সদা টিক টিক কখনো না বসে থাকি সময় রাখি ঠিক ঠিক।
হাট্টিমাটিম টিম হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো শিং তারা হাট্টিমাটিম টিম।
হাট্টিমাটিম টিম হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম তাদের খাড়া দুটো শিং তারা হাট্টিমাটিম টিম।
আম পাতা জোড়া জোড়া আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া ওরে বুবু সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া পাগলা ঘোড়া খেপেছে চাবুক ছুঁড়ে মেরেছে।
আম পাতা জোড়া জোড়া আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া ওরে বুবু সরে তারা আসছে আমার পাগলা ঘোড়া পাগলা ঘোড়া খেপেছে চাবুক ছুঁড়ে মেরেছে।
সফদার ডাক্তার সফদার ডাক্তার মাথা ভরা ডাক্তার খিদে পেলে পানি খায় চিবিয়ে চেয়ারেতে রাত দিন বসে গনে দুই তিন পরে বই আলোটারে নিভিয়ে।
সর্দার ডাক্তার সর্দার ডাক্তার মাথা ভরা ডাক্তার খিদে পেলে পানি খায় চিবিয়ে চেয়ারেতে রাত দিন বসে গনে দুই তিন পরে বই আলোটারে নিভিয়ে।
ফিংফিঙে ফিংফিঙেটি বাবুই হাটি কোনখানে তোর বাসা? আমার জাদুর বিয়ে হবে বউটি হবে খাসা।
ফিংফিঙে ফিংফিঙেটি বাবুই হাতি কোনখানে তোর বাসা? আমার জাদুর বিয়ে হবে বউটি হবে খাসা।
কাঠবেড়ালি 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 কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে যাব ঝুমকো কিনে দে।
কাঠবেড়ালি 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 কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে যাব ঝুমকো কিনে দে।
ছি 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 রানী রাখতে শেখেনি। ফুফু মাকে বলে ঝোলে মশলা দেব কি, শুক্তনিতে ঝাল দিয়েছে অম্বলিতে ঘি। ছি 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 রানী রাখতে শেখেনি।
ছি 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 রানী রাখতে শেখেনি। ফুফু মাকে বলে ঝোলে মশলা দেব কি, শুক্তনিতে ঝাল দিয়েছে অম্বলিতে ঘি। ছি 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 রানী রাখতে শেখেনি। Thank you for watching.